আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশের ব্যাংক খাত নিয়ে রাজনৈতিক অঙ্গনের স্বেচ্ছাচারিতা এখন আর কারো অজানা নয়। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি রাষ্ট্রায়ত্ত থেকে বা রাষ্ট্রায়ত্ত হোক বা বেসরকারি ব্যাংকগুলোকে ক্ষমতাসীন গোষ্ঠীর জন্য এক ধরনের নরম লক্ষ্য বানিয়ে ফেলা হয়েছিল। ঋণ খেলাপি, টাকা পাচার, ভুয়া সুপারিশে অযোগ্যদের ঋণ মঞ্জুর, মূলধন ঘাটতি লুকোনো, এসব ছিল দৈনন্দিন খবর। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, দীর্ঘ সময় কোনো সরকারই এই বিপর্যয়কে রাজনৈতিক অগ্রাধিকার বলে মনে করেনি। ফলে শাস্তি তো দূরের কথা, ব্যাংকিং আইনে বা নিয়ন্ত্রণ ব্যবস্থায় কোনো অর্থবহ সংস্কারই হয়নি। অপরাধ কার্যত প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা পেয়েছে। অভ্যুত্থানের পরে নতুন সরকার এসে অন্তত একটা বার্তা দিয়েছে, ব্যাংক খাতে লাগামহীনতা আর আগের মতো সহজে চলবে না। বাংলাদেশ ব্যাংক ব্যাংক কোম্পানি আইনে কয়েক ডজন সংশোধনী প্রস্তাব দিয়েছে এবং এই প্রস্তাবগুলো যদি কার্যকর হয়, রাষ্ট্রায়ত্ত বেসরকারি সব ব্যাংক একই নিয়ন্ত্রণ কাঠামোর মধ্যে বা নিয়ন্ত্রণ কাঠামোর আওতায় আসবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিশেষ মর্যাদা বাতিল হবে। রাজনৈতিক পদে থাকা ব্যক্তি ব্যাংকের পরিচালনা পরিষদে বসতে পারবেন না। একটা গ্রুপের এক প্রতিষ্ঠানের খেলাপি হলে আরেক প্রতিষ্ঠানের ঋণ পাওয়া কঠিন হবে। পরিচালকের টানা মেয়াদ কমবে। এর সবকটি কাগজে কলমে সুশাসনের দিকে এগুবার সংকেত। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই উদ্যোগগুলো কি সত্যি রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশে বাস্তবায়িত হবে, নাকি কেবল আন্তর্জাতিক চাপ সামাল দেবার জন্যই সাজানো হচ্ছে? প্রশ্নটা সহজ এবং জটিল দুই। এখানেই এসে দাঁড়ায় কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন এবং নিয়ন্ত্রকের ভূমিকাকে ব্যবসার খেলোয়াড় বানিয়ে দেওয়ার সাম্প্রতিক সিদ্ধান্তের প্রশ্ন। আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থায় প্রথম শ্রেণীর পদে পঁচিশ বছরের অভিজ্ঞতা থাকলেই এখন বাণিজ্যিক ব্যাংকের এমডি বা ব্যবস্থাপনা পরিচালক হওয়ার পথ খুলে দেওয়া হয়েছে। তাত্ত্বিকভাবে এটি মেধাবীদের জন্য সব দরজা খোলা রাখার গল্প হতে পারে, কিন্তু বাস্তবতাটা ভিন্ন। যে দেশে গভর্নর নিয়োগই এখনও রাজনৈতিক দর কষাকষির অংশ, সেখানে নিয়ন্ত্রক সংস্থার ক্যারিয়ার আমলাদের জন্য সরাসরি এমডি হওয়ার আইনি রাস্তা মানে ভবিষ্যতের যে কোনো রাজনৈতিক সরকারের জন্য নতুন এক লিগ্যাল ফাঁক সৃষ্টি করা। ক্ষমতাসীন গোষ্ঠী চাইলে তার পছন্দের কাউকে আগে নিয়ন্ত্রক সংস্থায় বসিয়ে পরে আবার ব্যাংকে পাঠাবে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো রকমের উপায় নেই। আরও বড় সমস্যা হলো নিয়ন্ত্রক সংস্থার কাজের দক্ষতা আর ব্যবসা পরিচালনার দক্ষতা এক জিনিস নয়। যে মানুষগুলো যারা সারা জীবন কমপ্লায়েন্স, সার্কুলার আর পরিদর্শন রিপোর্ট নিয়ে কাজ করেছেন, তারা হঠাৎ ব্যাংকের পি অ্যান্ড এল, নতুন পণ্য, বাজার প্রতিযোগিতা, ঝুঁকি ম্যানেজমেন্ট এই সব কিছু সামলে বাস্তবে কতটা সফল হবেন তা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। সেই প্রশ্ন কেবল যোগ্যতার নয়, নীতিরও। দীর্ঘদিন ব্যাংকে কাজ করে যে পেশাদার বা যে পেশাদার মানুষগুলো ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে ওঠেন, তাদের জন্যে নৈতিকভাবে এটি নিরুৎসাহবোধক একটা বার্তা। ব্যাংক খাতের ভেতরের এই অস্থিরতা বাইরের বাস্তব অর্থনীতিতেও ধাক্কা দিচ্ছে। উচ্চ সুদ, জ্বালানি সংকট আর সীমান্ত দিয়ে সস্তা ভারতীয় সুতা ঢোকার চাপে টেক্সটাইল ও অ্যাক্সেসরি শিল্প অনেকদিন ধরেই হাঁসফাঁস করছে। এর মধ্যেই ফ্রি অফ কস্ট কাঁচামাল আমদানির সীমা ব্যাপকভাবে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা গার্মেন্টস মালিকদের এক অংশের কাছে প্রলুব্ধকর শোনালেও পেছনের কাঁচামাল শিল্পের জন্য কার্যত মৃত্যুঘণ্টা। আমাদের স্পিনিং, উইভিং, ডাইং, অ্যাক্সেসরিজ শিল্পে কয়েক দশকে যে বিশ বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ হয়েছে, লক্ষাধিক শ্রমিকের জীবিকা গড়ে উঠেছে, ব্যাংকগুলো বিশাল অঙ্কের ঋণ দিয়েছে, সেই পুরো ইকোসিস্টেমকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়ার মতো সিদ্ধান্ত এটি। সবচেয়ে বড় পারস্পরিক বিরোধ এখানেই। একদিকে আমরা ব্যাংকিং খাতে খেলাপি ঋণ আর মূলধন ঘাটতি সামাল দিতে পারছি না, অন্যদিকে ঠিক সেই খাতগুলোকে নীতিগতভাবে দুর্বল করছি যারা বৈদেশিক মুদ্রা আনে, ব্যাংকের ঋণ শোধ করে, স্থায়ী কর্মসংস্থান তৈরি করে। এফওসি সুবিধার অপব্যবহার, শুল্ক ফাঁকি, মানি লন্ডারিং এর ঘটনা আগেও ধরা পড়েছে, তারপরও সেই সীমা ধাপে ধাপে বাড়ানো হয়েছে। এখন শতভাগ পর্যন্ত পথ খুলে দিলে পোশাক খাত ধীরে ধীরে কেবল সেলাই কারখানাতে পরিণত হবে, যেটা আগে অনেকেই তিরস্কার করে বা তির্যক ভাষায় আমাদেরকে আক্রমণ করতেই বলে। বাজার সয়লাব হবে বিদেশি ফ্যাব্রিক্সে ফ্যাব্রিকে আর দেশি মিলে যোগান কমে গেলে ভবিষ্যতে নতুন কোনো পশ্চাৎপদ সহায়ক শিল্প গড়ে ওঠার বা ব্যাকওয়ার্ডিং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যেটাকে বলা হয়, সেটা গড়ে ওঠার কোনো প্রেরণাই থাকবে না। কয়েক বছরের অর্ডার আর কিছু লোকের বাড়তি মুনাফার জন্য রাষ্ট্র দীর্ঘমেয়াদী কাঠামোগত সক্ষমতাকে বিকিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে আসল সংকট। এই অভ্যন্তরীণ অব্যবস্থার পেছনে আন্তর্জাতিক ভূরাজনীতি আর আঞ্চলিক জোট রাজনীতির চাপও কিন্তু কাজ করছে। বঙ্গোপসাগর আর শুধু মাছ আর গ্যাসের খনি নয়, এটি এক নতুন কৌশলগত করিডোর। মিয়ানমারের রাখাইনে চীনের কিয়াকফিউ ডিপসি পোর্ট থেকে ইউনান পর্যন্ত পাইপলাইন ও সড়ক রেল করিডোর কার্যত মালাক্কা প্রণালী এড়িয়ে চীনের জন্য নতুন এক জ্বালানি ও বাণিজ্য লাইফলাইন। ওই রুট দিয়ে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে জ্বালানি এনে সোজা ইউনানে নেওয়া গেলে হাজার হাজার মাইল সমুদ্র যাত্রা কমে যায় এবং মার্কিন ভারতীয় প্রভাব বলয়ের একটি বড় অংশকে পাশ কাটিয়ে যাওয়া সম্ভব হয়। একই সঙ্গে ভারত মহাসাগর জুড়ে চীনের পদর, গদর, হাম্বানটোটা, জিবুতি, কিয়াকফিউর মতো বন্দর বিনিয়োগকে অনেক গবেষক আজ স্ট্রিং অফ পার্লস জাতীয় নেটওয়ার্কের অংশ হিসেবে দেখছেন। বাণিজ্যিক অবকাঠামোর পাশাপাশি যেখানে ভবিষ্যতে নৌ লজিস্টিক বা দ্বৈত ব্যবহারযোগ্য সুবিধার সম্ভাবনাও খোলা থাকে। এর জবাবে যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়া মিলিয়ে কোয়াড কাঠামোর ভেতরে বন্দর উন্নয়ন, সবুজ শিপিং, স্মার্ট ও নিরাপদ পোর্ট, সাপ্লাই চেইন রেজিলিয়েন্স এসব শিরোনামে বিকল্প বিনিয়োগ ও মানদণ্ড দাঁড় করানোর চেষ্টা করছে। এই বৃহত্তর মানচিত্রে চট্টগ্রাম ও মাতারবাড়ি বাংলাদেশের জন্য আশীর্বাদ না অভিশাপ, সেটাও নির্ভর করছে আমরা কিভাবে খেলি তার উপরে। ভৌগোলিক অবস্থানের অবস্থানের কারণে চট্টগ্রাম বন্দর ভারত মহাসাগরের এক প্রাকৃতিক প্রবেশদ্বার। দেশের আমদানি রপ্তানির সিংহভাগ এই বন্দরের উপর নির্ভরশীল। কিন্তু ড্রাফট সীমিত, ডিপসি সুবিধা নেই, ফলে এটি এখনই সিঙ্গাপুর বা কলম্বোর প্রতিযোগী কোনো আন্তর্জাতিক হাব নয়। অথচ একই করিডোরে কিয়াকফিউ যেমন চীনের কৌশলগত অ্যাসেট, তেমনি মাতারবাড়ি জাপানের বড় বিনিয়োগের অংশ। দুজনেই বা দুটোই ভবিষ্যৎ জোট রাজনীতি আর সাপ্লাই চেইন নিরাপত্তার হিসাব কষে কাজ করছে। আমাদের বন্দর নীতি তাই কেবল কার কাছে লিজ দেব এই সরল সমীকরণে আটকে রাখলে চলবে না। এখানে আমাদের নিজস্ব দীর্ঘমেয়াদী সামুদ্রিক কৌশল, নৌ নিরাপত্তা, বাণিজ্য স্বার্থ সব একসঙ্গে ভাবার দরকার ছিল, যা এখনো নেই। এদিকে আঞ্চলিক স্তরে সার্ক কার্যত অচল। দক্ষিণ এশিয়ার মোট বাণিজ্যের ভেতরে আন্ত আঞ্চলিক বাণিজ্যের অংশ এখানে গড়ে পাঁচ থেকে আট শতাংশের বেশি নয়, যেখানে আসিয়ান অঞ্চলে এই হার কয়েক গুণ বেশি।
প্রায় এক চতুর্থাংশের কাছাকাছি। চার দশক ধরে একই অঞ্চলের দেশ হয়েও আমরা নিজেদের মধ্যে রেল, সড়ক, মোটরযান, বন্দর সংযোগের প্রশ্নে বারবার ব্যর্থ হয়েছি। মূলত দিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বের কারণে এরই ফাঁকে নতুন নতুন ত্রিপাক্ষিক বা মিনিল্যাটারাল উদ্যোগ দেখা যাচ্ছে। বাংলাদেশ, চীন, পাকিস্তান আলোচনার প্ল্যাটফর্ম, বিমস্টেক, বিবিআইএন ইত্যাদি। কাগজে কলমে এগুলো বিকল্প সুযোগের মতো দেখালেও বাস্তবে এগুলো মহাশক্তির দ্বন্দ্বের ভেতরে সাজানো খেলাঘর, যেখানে ছোট দেশগুলোকে অনেক সময় নিজের বাস্তব প্রাধান্যের চেয়ে বেশি ঝুঁকি নিতে হয়। বাংলাদেশের জন্য এই প্রেক্ষাপটে সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে অভ্যন্তরীণ আর্থিক ও প্রাতিষ্ঠানিক সংস্কার না করে শুধু বাইরের ব্লকের মানচিত্রে নিজেকে বসিয়ে কোনো শর্টকাট লাভ আশা করা। যদি ব্যাংকিং খাত আগের মতোই রাজনৈতিক প্রভাবের বন্দী থাকে, যদি কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রকরা ভবিষ্যতের ব্যাংক এমডি হওয়ার সম্ভাব্য প্রার্থী হয়ে যান, যদি শিল্পনীতি আর কর নীতিতে নীতি আলোচনার বদলে লবিবাজি, জরুরি সার্কুলার আর প্রভাবশালী মালিকদের চাহিদা আধিপত্য বিস্তার করে, তাহলে চীন, জাপান, যুক্তরাষ্ট্র, ভারত কেউই আমাদের প্রকৃত অংশীদার হবে না। সবাই আমাদের কৌশলগত অবস্থান ব্যবহার করবে, আর আমরা তাদের ক্রেডিট লাইনের সুদ আর অভিযোগের বোঝা বইব। তাই মূল প্রশ্ন এখন আর কেবল ব্যাংক কোম্পানি আইনের ধারা সংখ্যা বা কোন বন্দর কোন দেশের হাতে যাবে এসব নয়। মূল প্রশ্ন হলো, বাংলাদেশ কি নিজের ভেতরের প্রাতিষ্ঠানিক শক্তি ফিরিয়ে আনতে পারবে? ব্যাংকিং খাতে প্রকৃত সংস্কার মানে শুধু পরিচালক বদলানো নয়, এর মানে হলো স্বচ্ছ অ্যাকাউন্টিং, রাজনৈতিক ও ব্যবসায়িক গডফাদারদের বিরুদ্ধে উদাহরণযোগ্য শাস্তি, খেলাপি ঋণের বাস্তব সমাধান, নিয়ন্ত্রকের সত্যিকারের স্বাধীনতা। একই সঙ্গে শিল্পনীতিতে অবশ্যই দীর্ঘমেয়াদী ভ্যালু চেইনের ভাবনা থাকতে হবে। আমরা কি শুধু সস্তা শ্রমের সেলাইখানা হয়ে থাকব, নাকি টেক্সটাইল ও অ্যাক্সেসরিজের মতো পশ্চাৎপদ শিল্পকে বাঁচিয়ে স্থানীয় মূল্য সংযোজন বাড়াবো। টেকসই বৈদেশিক মুদ্রা আয় নিশ্চিত করব। ব্যাংকের ব্যালেন্স শিটও শক্ত রাখব। বঙ্গোপসাগরের মানচিত্র আর বাংলাদেশের ব্যাংকিং খাতের মানচিত্র একে অপরের থেকে বিচ্ছিন্ন নয়। একটার দুর্বলতা অন্যটার নিরাপত্তাকে খেয়ে ফেলে। আমাদের সময়ের রাজনৈতিক সাহস আসলে এখানেই দরকার। কোন ব্লকের সঙ্গে ছবি তুলব তার চেয়ে বড় প্রশ্ন হলো, ভেতরের দেউলেপনা ভেঙে কি আমরা নিজেদের আর্থিক ও কূটনৈতিক সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে পারবো? যদি সে পথে হাঁটা শুরু না করি, তাহলে যতই নতুন বন্দর, নতুন করিডোর, নতুন ব্লকের স্বপ্ন দেখি না কেন, শেষ পর্যন্ত বাংলাদেশই থেকে যাবে ঋণে ডোবা এক কৌশলগত রিয়েল এস্টেট, যার উপর দিয়ে সবাই হাঁটে।